আজকে নিয়ে আসলাম সজিনার চচ্চড়ি। তো একটু ব্যতিক্রম ধরনের, কারণ আমরা সবাই একটু ব্যতিক্রম ধরনের রান্না করার চেষ্টা করি। তো আজকের এই সজিনার তরকারিটা একটু ব্যতিক্রম ধরনের। আর সজিনা হচ্ছে সুপারফুড, এটার যে এত গুণাগুণ যেটা কিনা বলে শেষ করা যাবে না। তো এই সজিনা চচ্চড়িটা আমি যেভাবে করলাম, তো প্রথমেই একটি ব্লেন্ডারে পেঁয়াজ কেটে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 3 কোয়া রসুন এবং একটু আদা। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা যার যার ইচ্ছে অনুযায়ী কম বেশি দিয়ে নেবেন। এবং এরপরে দিয়ে দিব 1 চা চামচ সরিষা। অল্প একটু পানি দিয়ে এই সমস্ত উপকরণটা আমি পেস্ট করে নিব। তো এই তো পেস্ট করে নিলাম। এখন যেই হাঁড়িটাতে আমি রান্না করব সেই হাঁড়িটা নিয়ে নিলাম। তো এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ এবং দিয়ে দিচ্ছি সজিনা ডাঁটা। তো সজিনা ডাঁটাটা আমি আগেই ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন সজিনা ডাঁটাটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন যেই মশলাটা পেস্ট করলাম সেই মশলাগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো এবং আধা চা চামচের থেকে কম দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তো ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম আধা চা চামচ জিরা গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপরে এই সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিব এবং মেখে 5 থেকে 10 মিনিট এটা আমি মেরিনেট করে নিব। সজিনা এবং চিংড়ি মাছটা মেরিনেট করার পরে এখন চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি একটু কষিয়ে নিব। আর একটু পরপর কিন্তু ঢাকনাটা খুলে নাড়া দিয়ে দিতে হবে, নয়তো দেখা যাবে নিচে লেগে গেছে। তো ঢাকনাটা খুলে এখন আবারও নেড়ে চেড়ে দিব। আর এখন কিন্তু এটা ভালো করে কষানো হয়ে গেছে।
আর ঢাকনাটা খুলে কিন্তু আমি আরও দু তিনবার নাড়া দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে কষানোর পরে এখন আমি দিয়ে দিব পানি। যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিবেন। যেহেতু আমি চচ্চড়ি করছি তো আমি আর পানিটা বেশি দিলাম না। আর যদি ঝোল রাখতে চান তাহলে আর একটু পানি দিতে হবে। তো এখন দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে আবারও ঢেকে দিলাম। ঢেকে এবার এটা রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত সজিনা ডাঁটা সেদ্ধ না হয়। চিংড়ি মাছ তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, আর সজিনা ডাঁটা সেদ্ধ হতেও বেশি সময় লাগে না, 6-7 মিনিটেই সজিনা ডাঁটা সেদ্ধ হয়ে যায়। এটা দেখতে যত শক্ত মনে হয়, আসলে এটা গরম ভাপ লাগলেই সেদ্ধ হয়ে যায়। আর একটু ঝোল থাকতে নামিয়ে নিতে হবে, নয়তো দেখা যাবে ঠান্ডা হলে এটা একদম শুকিয়ে গেছে। তো এখন যতটা ঝোল দেখা যাচ্ছে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও শুকিয়ে যাবে। তো এই তো হয়ে গেল খুব সহজেই মজাদার একটি সজনে ডাঁটার চচ্চড়ি।